ফুটন্ত গরম তেলের মধ্যে দিয়ে দাও ম্যাগি, এত সুন্দর একটা জিনিস হবে দেখলে অবাক হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। তো এটা বানাবার জন্য প্রথমে চুলে একটা কড়াই চাপিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন নিয়েছি এখানে দুটো ম্যাগি। এখন হচ্ছে প্যাকেটটা কেটে নিয়ে ম্যাগিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো শুভ বলেছে আমি নবদ্বীপ থেকে দেখছি, thank you শুভ। তো এখন চুলার আঁচটা একদম লোতে করে দিয়ে ম্যাগিগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো ভাজতে ভাজতে যখন ম্যাগিগুলোর কালারটা এরকম ব্রাউন হয়ে যাবে তখন এটাকে চুলার থেকে নামিয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিতে হবে। তারপরে যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে হাত দিয়ে ভালো করে ম্যাগিগুলোকে গুঁড়ো করে নিতে হবে। তো ফাতেমা বলেছে দাদা আমি প্রথম কমেন্ট করেছি, আমার নামটা নাও প্লিজ, আমার নাম ফাতেমা, thank you Fatema. তো ম্যাগিটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে এখন নিয়েছি শসা, গাজর, পেঁয়াজ আর ধনে পাতা, এগুলোকে ভালো করে কুচি করে নিয়েছি। এখন এই সবকিছুকে ম্যাগির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে সেই ম্যাগির মশলা দুটো, আর এক চিমটির মতো নুন দিয়েছি, আর দিয়েছি এক চামচ টমেটো সস দিয়ে সবকিছু ভালো করে মেখে নিচ্ছি। তো রিয়া বলেছে দাদা আমার নামটা নাও প্লিজ, হাই রিয়া। তো মেখে নেওয়া হয়ে গেলে কিন্তু ম্যাগি মাখাটা একদম রেডি। তো দেখো দেখতে কতটা চটপটা হয়েছে এটা। তো এই ম্যাগি মাখাটা বাড়িতে একবার বানিয়ে দেখো, একবার বানালে বারবার এটা খেতে চাইবে, এতটাই মজার হয় খেতে। তো ট্রাই করে দেখো। আজকের মতো টাটা, বাই।